বলবে, ইকরা কিতাবাকা, পড়ো তোমার আমলনামা, এটা এবার পড়ো। একটু চিন্তা করে দেখেন, দুনিয়ার জমিনে এমনও অপরাধ করেছেন যেই অপরাধ যদি বাবার সামনে বলতে বলা হয়, কোনো সন্তান লজ্জায় বলতে পারবে না, লজ্জায় মরে যাবে। এমন বাবা আছে, যদি বাবারে বলা হয় তোমার সন্তানদের সামনে তোমার জীবনটার বৃত্তান্ত একটু বর্ণনা করো, সত্য মিথ্যা বলবা না, যা সত্য তাই বলো। কোনো বাবা এমন দুনিয়ায় বেঁচে নাই, আমার মনে হয় যে বাবা সন্তানের সামনে তার সকল অপরাধের কথা বলতে পারবে। আছে এমন কোনো বাবা? এমন কোনো সন্তান নাই যেই সন্তানটা বাবার সামনে, মায়ের সামনে তার অপরাধের কথাগুলি বলবে, সম্ভব না। কিয়ামতের কঠিন মুসিবতের দিন আল্লাহ তাআলার সামনে আপনার নবীও থাকবেন, নবীজির সামনে, কোটি কোটি উম্মতের সামনে, কোটি কোটি মানুষের সামনে কেমন করে আপনি আপনার আমলনামাটা বৃত্তান্ত করবেন, কেমন করে পড়বেন, প্রকাশ করবেন, সম্ভব না। এমনও অপরাধ আমলনামায় আছে, একা একা থাকলে চিন্তা করলেই দিলে বড় ভয় পাই, এই আমল থেকে কি আল্লাহ আমারে ক্ষমা করবেন কিনা? কিয়ামত দিবসে কেমনে মানুষের সামনে আমল আল্লাহ তাআলা যদি চায়, আমার দ্বারা পড়া সম্ভব না। আল্লাহ তাআলা বলবে, আজকে হিসাব আমি করার প্রয়োজন নাই। ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। কাফা শব্দের অর্থ যথেষ্ট। কাফা শব্দের আরবি শাব্দিক বাংলা অর্থ হচ্ছে যথেষ্ট। তোমার নিজের হিসাব করার জন্য কাউরে লাগবে না, তুমি নিজেই যথেষ্ট। কথা কি বোঝা গেল? নিজের হিসাব করার জন্য তুমি নিজেই যথেষ্ট। এই যে তোমার কিতাব পড়ো আর নিজে হিসাব মিলাও, কি জীবনে করলা, কোন কোন আমল তোমার আছে যে আল্লাহর সামনে পেশ করবা, কই দেখি না তো। নামাজ তো সবাই পড়ি, নামাজের মতো হয় না। রোজা তো সবাই রাখি, রোজার মতো হয় না। জাকাতও তো অনেকে দেয়, কিন্তু জাকাত আদায় হয় না। এত আমল করার পরেও তো আমলগুলি আমলের মতো হয় না। কেমনে হয় না? বলে, আমি জিকির করি, দিলের ভিতরে কোনো পেরেশানি নাই, আল্লাহর ভয়ে কখনো চোখে পানি নাই। আমি নামাজ পড়লাম, আল্লাহ তাআলার ফিকির নিয়ে নামাজ তো ঠিকভাবে পড়তে পারি নাই।